নমস্কার, আমি শ্রীময়ী, আমার চ্যানেলের নাম sreemoyi parrot। আজকে আমি আপনাদের সবার প্রিয় Rottweiler Lisa Rottweiler Lisa training দেখাবো। তো আজকে এই যে ছোট্ট আমাদের রটওয়েলার Lisa, বাবু তুমি কি পড়াশোনা শিখেছো আজকে সবাইকে দেখিও। চলো দেখো, এদিকে একটু মুখটা দেখিয়ে দাও। হ্যাঁ, তা এই ছোট মানুষটা আজকে আমাদেরকে পড়া দেখাবে। তো বেশি বকবক করে স্টার্ট করবো। Sit, handshake, next, good girl, sit, Lisa salute. দাঁড়াও, সিট করো আগে, salute, good girl, down, Lisa sit down, down করো, ডাউন, গুড। আমি আবার আপনাদেরকে হ্যান্ডশেক করাটাও দেখাচ্ছি। Lisa handshake, next, good girl, so sit, salute, good girl. Lisa down, down, sit down, down, দাঁড়াও, সিট করো, ডাউন, গুড গার্ল। এবার স্টে করবি Lisa, sit, stay, stay, eat, good girl. Sit down, down, sleep, sleep, sleep. এই ছিল আজকে লিসার Training. ও কি কি শিখেছে আপনাদেরকে দেখালো। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তো ভিডিও এখানেই শেষ করছি। চলো টাটা।